Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। দোকানের মতন একেবারে পারফেক্ট বাটার নান বানিয়ে দেখাবো। খেতেও যেমন সুস্বাদু আর দুদিন অন্তত নরম স্পঞ্জি থাকবে। তো বাটার নান বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে আমি মেজারমেন্ট কাপের দু কাপ ময়দা নিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে দু চামচ চিনি নিয়েছি, চিনি দিয়ে দেবো। এক চামচ ইস্ট নিয়েছি, ইস্টটা যে কোনো মুদিখানা দোকানেতে কিন্তু পেয়ে যাবেন। এক টুকরো বাটার নিয়েছি। আর এখানে দু চামচ পাউডার দুধ নিয়েছি, আমুল দুধ। শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেবে একসঙ্গে। আর আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে আটা দিয়েও বানাতে পারেন। তবে আটা দিয়ে বানালে টেস্টটা অতটা সুন্দর আসবে না, ময়দা দিয়ে বানালে যেমন হবে। এখানে একবারে হালকা গরম জল নিয়েছি, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটা বানিয়ে নিয়েছি। এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেবো, তখন কিন্তু এটা ফুলে ডবল হয়ে যাবে। তো এক ঘন্টা পর ফিরে আসবো। তো এক ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন কতটা ফুলেছে আর কতটা সফট হয়েছে। এটাকে আবারও ভালো করে হাত দিয়ে এভাবে ডো একটা বানিয়ে নেব। দেখুন ভালো করে একটা সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এবারে প্লেটে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব, লেচি কেটে নেব।
তো দেখুন খুব সুন্দর করে লেচিগুলো কেটে নিয়েছি, ছটা পরোটা করেছি। উপর থেকে এটাকে পাঁচ মিনিট একটু ঢেকে রেখে দেবো। আর এখানে একটা বাটি নিয়েছি, হাফ চামচ লবণ নিয়েছি, একটু জল দিয়ে লবণ জল করে নেব। এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটাকে গ্যাসের উপরে উপর করে দেব। গ্যাস কিন্তু একেবারে মানে কমেতে আছে, তাপ একেবারে কম করে দিয়েছি। দিয়ে এভাবে একটা হাঁড়ি উপর করে দেব। তো বন্ধুরা, তন্দুরি নান রুটিটা কিন্তু আমি এর উপরেই সেঁকে নেব। একটা লেচি নিয়ে নেব, অল্প একটু ময়দা ছড়িয়ে দেব। দেখুন এইভাবে আমি বেলে নিয়েছি। এবারে এই লবণ জলটা ব্রাশ করে দেব। এবার এই পরোটাটা নিয়ে এইভাবে দিয়ে দেবো। জল যে দিকটা আছে সেদিকটা কিন্তু আমি হাঁড়ির উপরে দিয়েছি। এবার অপেক্ষা করব, ফোলার অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, উপরে কিন্তু বেশ ফুলে গেছে। এবারে আমি হাঁড়িটাকে এইভাবে ধরে এইভাবে সেঁকে নেব। দেখুন এইভাবে সেঁকে নেব, নিয়ে আবারও এইভাবে রেখে উপর থেকে একটু বাটার ব্রাশ করে দেব। জল যেহেতু দেওয়া আছে, দেখুন সহজেই কিন্তু উঠে যাচ্ছে।
দেখুন এই দিকটাতেও কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। তো এইভাবেই আমি সবগুলোকে ভেজে নেব। আবার এটাতে জল ব্রাশ করে দেব। তো দেখুন বন্ধুরা, তন্দুরি নান সবগুলো আমার হয়ে গেছে তৈরি। আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। দেখেছেন কত সুন্দর ফোলা সফট হয়েছে কত। দুদিন পর্যন্ত রাখলে কিন্তু এটা নরম থাকবে। খুবই সুন্দর আর খুবই টেস্টি, খুবই সুস্বাদু। জানাবেন আর আমার এই তন্দুরি নান কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।